টাটা। এই দেখো টাটা করে দিল।
চলুন এবার ফেরা যাক নিজের দেশে। অনেক দিন থাকা হলো এবার। তো এখন প্রায় ভোর বাজে ওই পাঁচটা মতো। আমার বিয়েটা যেহেতু হয়েছে অনেক দূরে, তাই প্রত্যেকবার এই অনেক সকাল সকাল উঠে রেডি রেডি হয়ে এই ভোর ভোর বেরোতে হয়। তো এখন আমরা চলে এসেছি সালা স্টেশনে। এবার এখান থেকে কাটোয়া যাব, আর কাটোয়া থেকে ডাইরেক্ট Train হাওড়া। এখন আমরা কাটোয়া পৌঁছে গেছি। আর ডোনাকে নিয়ে এখন স্টেশনেই মর্নিং ওয়াক করছি। যদিও ওয়াক করার খুব একটা ওর ইচ্ছা নেই, আমি চাই না যে ও এখন ঘুমাক, তো এই কারণে ওকে একটু ভুলিয়ে পালিয়ে স্টেশনে এটা ওটা দেখি ওর ঘুম ভাঙানোর চেষ্টা করছি, কারণ চাই না আমি যে এখনই ঘুমিয়ে যাক, তাহলে কি হবে এই Train টা আসবে, আমাদের যেহেতু এখন Train আসতে অনেকক্ষণ টাইম আছে, Train টা আসার আগে যদি ঘুমিয়ে পড়ে তাহলে Train এ ওঠার আগে ওর আবার ঘুমটা ভেঙে যাবে, তাহলে আর পুরো Train টা এতটা টাইম পুরো চার ঘন্টা ও আমায় ভীষণ বিরক্ত করবে।
তো
এর থেকে ভালো Train এ ওঠার পরে যদি ঘুমিয়ে যায় ওরও চার ঘন্টা টানা একটা ঘুম হয়ে যাবে, মনটাও একটু ফ্রেশ হয়ে যাবে। টোটালে ছটা বড় বড় ব্যাগ হয়েছে, তো বড় বলতে গেলে দুটো ট্রলি রয়েছে আর বাকি মিডিয়াম সাইজের ব্যাগগুলো। তো এই কারণে মা এসছে আর আমার সঙ্গে ভাইও এসছে। এই যে এই Train টায় আমরা যাবো, এখন Train চলেও এসছে। আর এই যেখানে মা রয়েছে ওইদিকে ভাই রয়েছে। আমি আর ভাই মিলে বেশ কয়েকটা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুললাম। আর এখান থেকে ডোনা উকি মারছে, ওকে যেহেতু নিয়ে আসিনি।
ও Train এর দরজা খোলো গো, Train এর দরজা খোলো। মামা দরজা লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, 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 দাও। মামার একটা মার। বেশ বসো, আমি আসছি।
এই কাটোয়া স্টেশনে দাঁড়িয়ে মনে হয় কলেজ লাইফে আমি লাস্ট ফটোটা তুলেছিলাম। তারপর থেকে এইদিকে যাওয়া আসা করি, কিন্তু খুব একটা আর এখানে দাঁড়িয়ে সেরকমভাবে ফটো তোলা হয়নি। তো আজকে মা ছিল সঙ্গে, মা ডোনাকে দেখছিল, আর ভাই আছে, ভাই বেশ একটু তাও ওর থেকে একটু বেশি ফটো তুলতে এগুলো তো ভালোবাসে। তবে হ্যাঁ, যে খুব বেশি তাও না, ওই একটা দুটো। তো আমার বর তো একদমই নয়, তার থেকে একটু বেশি আর কি। আর আমি তো সব থেকে বেশি, এই কারণেই বলা যায় আর কি একরকম এই YouTube এ আসা। আগে আমি যখন YouTube করতাম না, ঠিক সেই টাইমে না আমি এরকম কোথাও গেলে ফটো Video দুনিয়ার মানে যা হয়েছে সব কিছু আমি ক্যামেরায় বন্দি করে রাখবো আর কি, এরকম একটা ভালো লাগতো। তারপরে যখন মোবাইল লোড হয়ে যেত তখন একা একা বসে বসে ডিলিট করতাম। তো এই কারণে ভেবেছিলাম যে যখন Video বানাচ্ছি, আমার Video বানাতে ভালো লাগে, তো এই কারণে আর কি কিছুটা YouTube এর চ্যানেলটা ওপেন করা, এখানে আমার ভিডিওগুলো বানানো হয় আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা।
ওনারা
আমি এখানে Train এ বসে বসে একবার ঝালমুড়ি একবার টুকটাক কিনছিলাম, কিন্তু এই ঝালমুড়ির মধ্যে দেখুন মানে কী পরিমাণে যে লঙ্কা দিয়েছিল, পরে তো মনে হচ্ছে যেন কান নাক মুখ দিয়ে সব যেন আগুন বেরোচ্ছে, আর এত পরিমাণে মুখ জ্বালা করছিল।
খাওয়ার
তো যতবার মুখে দিচ্ছি না ততবার মুখের মধ্যে যেন তিনটে চারটে করে লঙ্কা পড়ছে, মানে প্রচুর লঙ্কা দিয়েছে। তো মা তো খাচ্ছে আর বলছে একে কি লঙ্কা কিনতে টাকা নেয়নি, মানে ফ্রি থেকে লঙ্কাগুলো দিয়েছে, এই কারণে এত পরিমাণে লঙ্কা মিশিয়েছে। তো পুরো চার ঘন্টা Train journey করার পরে এখন আমরা পৌঁছে গেলাম ফাইনালি বেলুড়ে। আর ডোনা এতক্ষণ ঘুমাচ্ছিল, ওকে এইমাত্র উঠালাম, আর উঠানোর পরে ও তো পৌঁছে গেছি বাড়ি, এটা শুনে খুব আনন্দ। আর এটা হচ্ছে বেলুড় স্টেশনের ঠিক নিচেতে, এখানে রয়েছে একটা মন্দির, আর এই মন্দিরটা ভীষণই জাগ্রত। তো এই মন্দিরে ঠাকুরের যেসব গয়নাগুলো দেখছেন, মাথার মুটুক থেকে পায়ের মল অবধি সবই সোনার। আর এই সব গয়নাই ভক্তদের মনস্কামনা পূরণ হওয়ার পরে ভক্তরা দিয়ে গেছেন।
দেখেছেন, গল্প করতে করতে খেয়ালই নেই টোটো দিয়ে বাড়ির সামনে চলে এসছে, এবার নামতে হবে তো। আর ডোনার তো এদিকে হাসি রাখার মুখে জায়গা হচ্ছে না, এতদিন পরে বাড়ি এসছে। এতদিন মামার বাড়িতে থাকা ডোনার এই প্রথম আর এই শেষ। এই কথাটা বলার কারণ হচ্ছে কারণ এতদিন ডোনার স্কুল আর টিউশন ম্যাম দুটোই আমি ছিলাম, কিন্তু এবার যেহেতু ডোনা বড় হচ্ছে তো এবার ডোনাকে স্কুলে অ্যাডমিটও করবো, আর সঙ্গে একটা টিউশন ম্যামও হয়তো বাড়িতে দেবো। যদি আমার দ্বারা হয়ে যায় তাহলে ঠিক আছে, আর যদি না হয় ওই যে উপর থেকে কোকো টুকি মারছে। আর আমি তো এটা ভাবছি কোকো আবার কাছে যাওয়ার পর আমাদের চিনতে পারে কিনা। এই দাদু ঠাকুমা দিদা দাদু এদের যতই বয়স হয়ে যাক না কেন, কষ্ট করে হলেও নাতি নাতনিকে ঠিক একবার কোলে নিয়েই নেবে।
কেন বড় হয়ে গেছে, খুলিস না খুলিস না, কোকা চিনতে পারবে না তোকে, এখন খুলিস না।
তো আমি তো ভেবেছিলাম যে কোকো হয়তো আমাদের দেখার পর মুখ ঘুরিয়ে নেবে বা আমাদের কাছে হয়তো আসবেই না, গায়ে হাত দিতে দেবে না, রেগে যাবে, হয়তো খামচাতে আসবে। আমরা অনেক ভয় পেয়ে গেছিলাম যে কোকোকে হাত দিতে। তারপরে দেখলাম যে না, কোকোকে ডোনা হাত দিলে কিচ্ছু বলছে না, আমাদের হাত দিলাম, বেশ আগের মতোই চিনতে পারছে হয়তো। আর এই যে দেখুন আমার বেডরুমের অবস্থা, পুরো আমি ঢাকা ঢুকো দিয়ে গেছিলাম, কিন্তু তখন তাড়াহুড়োর মাঝে আর কি এই ড্রেসিং টেবিল আর টিভির এই জায়গাটা করে ঢাকা দেওয়া হয়। আর কি ধুলো দেখুন, এই যে দেখেছেন একদম পুরো দাগ টানলে দাগ হয়ে যাচ্ছে। আর সব কিছু লাগিয়ে গেছিলাম, জানলা দরজা সব লাগানো। আমরা যখন ফিরলাম তখন দেখছি মা প্রেশার কুকারে ভরছে মাংসটা সিটি দেবে বলে। তারপরে মা রান্নাবান্না সব করে আমাদের উপরেই দিয়ে যায়। এতদিন আমি ছিলাম না, তাই উপরে রান্নাঘরটা এমনিই পড়েছিল, আর ঘর দেওয়ার প্রচণ্ড অবস্থা খারাপ। তো আমি আসার পরেই শুরু করে দিয়েছি ঘর দুয়ার পরিষ্কার করতে, আর শাশুড়ি মা রান্না করে উপরে দিয়ে গেছে, আর মা ওদিকে ডোনাকে ভাইকে খাবার দিয়ে দিচ্ছে। আর এই ঘরটাকে আমি আগে পরিষ্কার করে নিয়েছি। আমরা যখন ছিলাম না তারই মাঝে বাবারা গেছিলো তীর্থ করতে, আর সেখান থেকে ডোনার জন্য এইসব পুতুলগুলো, গণেশ ঠাকুর পুতুল, অনেক রকমের খেলাপাতি নিয়ে এসছে, তো সেগুলো নিয়েই এখন ডোনা এই ঘরে খেলা করছিল। ডোনাকে মা নিয়ে এসছে ছাদে ভাত খাওয়াতে, তো আমি এই জন্য চেয়ার আর টুল নিয়ে আসলাম, যেহেতু কোকোকে ছেড়ে দিয়েছি, ওকে পরিষ্কার করালাম, আর তারপরে ওকে ছেড়ে দিয়েছি। এ মা অবস্থা দেখুন, ওর পাটা ছি ছি ছি, যা আমার তো খেয়ালই নেই, ওকে পরিষ্কার করলাম তো সব মুছিয়ে টুছিয়ে, তারপরে ছাদে নোংরা আছে যেহেতু ও ভিজে পায়ে এসছে, আর পায়ের অবস্থা দেখুন আবার সেই জাকা তাই অবস্থা হয়ে গেল।
ওই
যে ওখান থেকে টুকি মারছে, আগে হলো তো একদম কাছেই চলে আসতো, এখন তো আসছে আসছে মানে আমাদের কাছে, কিন্তু আসলে ওই যে দেখেছেন আবার ঘুরে চলে যাচ্ছে, মানে একটু ভয় ভয় পাচ্ছে আমাদের, অনেকদিন পর দেখছে তো।
কি অবস্থা, ইঁদুরে কি করেছে, ক্যাডবেরিগুলোকে আমার খেয়ে খেয়ে হাফ হাফ খেয়ে খেয়ে রেখে দিয়েছে। হাই রে, এই যে এটা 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 তো বেশি খেয়েছে, আর কোনটা কি করেছে, আর এগুলো হাত দেয়নি, এগুলোকে হাত দেয়নি। আর এই প্যাকেটটা, আচ্ছা এটা দুটোই ছিল, আচ্ছা এটা দুটো ছিল, এই দুটোকে হাত দেয়নি, বা এইগুলো এইগুলো হাত দেয়নি, তা বলো আবার এইগুলোকে যা করেছে করেছে।
তো আমি ঘর পরিষ্কার করতে করতে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারলাম যে ইঁদুরটা এসেছিলো ঘরে, ঘরে মানে কোন খাবার আছে, কোন খাবারের কি কি টেস্ট, সে টেস্টটা আর কি বুঝতে, মানে ওরা খেতে আসেনি পেট ভরে। কারণ যতগুলো বিস্কুটের প্যাকেট আছে, যা যা আছে ছোটো বড় ক্যাডবেরি চকলেট চানাচুর প্যাকেট, আসলে এই ঘরে থাকে কি আমাদের ক্যান্টিনের জিনিসগুলো, আমাদের ক্যান্টিন থেকে জিনিসগুলো নিয়ে আসা হয়, আর সেগুলো এই ঘরে খাটের নিচে একটা ট্রে রয়েছে, ওর ভিতরে সব রাখা থাকে ওই যে নিচেটাতে।
এই তো কোকো, তোমাকে আমি নিয়ে যাইনি, তখন থেকে রেখে দিয়ে চলে গেছি না,
ও চল চলো নিচে চলে এবার। তো এতক্ষণ পুরো এক বালতির বেশি হবে কাছাকাছি যা ছিল, মানে দেড় বালতি, বড় বালতি করে এক বালতি বেশি, দেড় বালতি হবে মনে হয়, এই বড় বালতি করে সব কেচে পরিষ্কার পুরো নিচে উপর এই ঝাড় ঝাড় দিয়ে মানে সব কিছু এ টু জেড কাজ আমার কমপ্লিট। কালকে শুধু ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নেবো, তাহলে ব্যাস, তারপরে আমি আবার আগের মতো থাকতে পারবো। তো আমি যখনই আসি তখনই আমি ওটাই করি, আসার পরেই শুরু করে দিই বাড়ি ঘর পুরো ঝেড়ে একদম পরিষ্কার করে নিই, একবার পরিষ্কার করে নিলে এখন এক মাস পুরো নিশ্চিন্ত। কোকোকে সেই রেখে গেছি আর নিয়ে যাওয়াই হয়নি। ডোনা দুটো জামা ওখান থেকে কেচে প্যাকেটে করে ভরে নিয়ে এসেছিলাম, ওগুলো শোকালেও না, যেগুলো কাচলাম ওগুলো কালকে সকালবেলায় মেলে দেওয়া হবে। ডোনা এখনো ঘুমাচ্ছে, ওর আবার জ্বর চলে এসছে। এসেছিল মা গায়ে হাত দিয়ে দেখে বলছে যে জ্বর এসেছে, তো যাই দেখি এবার। আলু গাজর শসা এই দিয়ে আপাতত কোকোর রাত্রের ডিনার আজকে, আর সঙ্গে বেশি করে ফুলকপির পাতা ওটা আর কি দিয়ে রেখে দিই, ও যখন মন হয় রাত্রিবেলায় নিজেই টুকটুক করে খায়। ও অনেক রাত অবধি চেতন থাকে, আবার ঘুমায়, আবার ওঠে, আবার একটু খেয়ে নেয়, আবার ঘুমায়, ওর এরকম অভ্যাস। জানেন তো যখন আমি ওকে প্রথম নিয়ে এসেছিলাম, আসার পর মাঝ রাত্রে এমন জোর জোর দুমদাম আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে যেন কেউ দরজা ধাক্কাচ্ছে, কেউ যেন মানে জানলাটাকে দুমদুম করে বাড়ি মারছে, মানে একটা এরকম ব্যাপার হচ্ছে। তো আসলে তারপরে আমি তো ভয়ে সেই রাত্রে উঠতে পারিনি, তারপরে সেই রাত্রে হলো, পরে দু তিন দিন এরকম চলতে থাকে। একদিন ভাবলাম যে না, এবার আমাকে দেখতে হবে এই ব্যাপারটা কি কারণে হয়, তো কোথা থেকে আসছে এই সাউন্ডটা। তো একরকম আমার একটু বেশি ভয় আছে ভূত টুত এসব ব্যাপারে সত্যি আমার একটু বেশি ভয় আছে। আর একদিন দুপুরে ঘুমাচ্ছি, ঠিক ওই রকম সাউন্ড আবার আসছে। তারপরে ভাবলাম যে আজকে দুপুরবেলা আজকে আমি গিয়ে দেখবো আজকে কি হচ্ছে, কোথা থেকে আওয়াজটা আসছে। তখন দেখি ও বাবা, কোকোর নিজের যখন খুব লাফাতে ইচ্ছা করে ও ওরকমই খাঁচার মধ্যে দুমদাম করে লাফ, তখন ওর খাঁচাটা জানলায় গিয়ে ঠেকে, আর ওতে থেকে এই সাউন্ডটা হয় যে দুমদুম করে, মানে মনে হচ্ছে যেন কেউ জানলাটা গিয়ে আবার গ্রিল ঠেকছে। তো সাউন্ডটা এমন মানে ভয়ঙ্কর লাগতো। তো কিছুদিন তো ওই ভয়ে আমি রাত জেগে এডিট করাই বন্ধ করে দিয়েছিলাম, কারণ রাত্রিবেলায় যে ঠিক আড়াইটা দুটো ওরকম টাইমটা করে ঠিক এরকমভাবে লাফাতো। তো যাই হোক, আপাতত সেটা বেশ মজা। পরে যখন দেখলাম সেদিন আমার হেসে মানে আমার নিজেই পাগল বলে নিজেকে হাসছিলাম। তো যাই হোক, ভীষণ ভয় পেয়েছিলাম কয়েকদিন। এখন সন্ধ্যের টাইমে এই যে মা নিয়ে এসেছিলো পিঠেগুলো বানিয়ে বাড়ি থেকে, তো কিছুগুলো নিচেতে দিয়েছি সব, আর এ অল্প করে একটু উপরে রেখেছি। আমি তো এমনিতে ওখানে খেয়ে আসলাম, আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মায়ের জন্য দিয়ে এসেছি, আর সিঙ্গারাগুলো নিয়ে এসেছে। আপাতত এখন চা আর সিঙ্গারা দিয়ে মুড়ি। আমি যদিও চা খাই না, মায়ের জন্য চা আর সিঙ্গারা দিয়ে মুড়ি মাখা হবে। আর এদিকে এই ম্যাডামের তো এই ঘাগরাটা ছাড়া ওর ডান্সই হয় না, যখনই ডান্স করতে মন করবে না, দৌড়ে গিয়ে আগে আলনা থেকে এই ঘাগরাটাকে নিয়ে আসবে, এইটাকে পরেই ওর ডান্স করবে, এটাকে ছাড়া তো ডান্স কমপ্লিটই হয় না। আর সবসময় খাটের ওপরে আর না হলে ওই মেঝেতে আয়নার সামনে ওকে দাঁড়াতে হবে আর কি, আয়নার সামনে দাঁড়িয়ে সবসময় এরকম ডান্স।
আমরা হাসতে মজা লাগছে।
বাস হয়ে গেল।
গেল নাচটা ভালো হলো না, ভালো হলো না।
কি ছোট বাচ্চা তোর হাতে লাগছে তো ছোট বাচ্চাটা।
হ্যাঁ।
ও আমি বুঝতে পারিনি, আমি যে পুতুল তাই ভেবেছিলাম, আমি সে ডল তাই ভেবেছিলাম। বাবা
বাবা ছোট বাচ্চা দেখে না, ছোট বাচ্চাকে পেলে।
এই খুলবি না, সক্স খুলবি না তাই দুম। ছোট বাচ্চা। এ তো এই দাদা তোকে কি দিয়েছে আজকে তো দেখি দে, কি কি নিয়ে এসছে। তো ডোনার তো বিরাট চিন্তা হয়ে গেছে, এমনি ওর এতগুলো বেবি, মানে পাঁচ দশটা বেবি রয়েছে, তাদের দুধ গরম করা, জল গরম করা, তাদেরকে টাইমে খাওয়ানো, তারা আবার পটি ইস্যু করে দেয় বিছানায়, তাদের জামা কাপড় কাচা, মানে এমন জ্ঞান দিচ্ছিল একটু আগে, তখন আমার ক্যামেরাটা বন্ধ ছিল তাই। তো আমাকে এত কিছু করতে হয়, তাহলে এবার বলো আমি এবার এদেরকে কখন করব, কি করে করবো? আমি যে হ্যাঁ তাহলে এদেরকে এখন গুছিয়ে আলমারিতে ভরে রেখে দেবো বেশ। তো যাই হোক এখন হ্যাঁ তো বলেছে, এবার জানি না আদৌ এগুলো রাখতে দেবে না বাকিগুলোর মতো এগুলোকে ফাটিয়ে ফুটিয়ে খেলা করে দেবে। এ অত ঘুম পাড়াতে হয় না নতুন বেবিগুলোকে নিয়ে তোমার কথা, তোমার পুরানো যেগুলো কালো করেছো ওই বেবিগুলোকে ঘুম পাড়াও, এইগুলো সব কালো করে দেবো তুমি। এটাকেও খুলে নিয়েছিল, আমি সকালবেলাতে বুঝিয়ে বাজিয়ে বন্ধ করে দিচ্ছি। আর শীতের সময় খুললেই ঠান্ডা লেগে যাবে, খুললেই এইসব প্যাকেট থেকে বের করবে ঠান্ডা লেগে যাবে। কালকেও এই টাইম অবধি কত চিন্তা চলছিল, মানে যেতে পারবো তো আদৌ যাওয়া হবে তো। আর আজকে যাই হোক চলে এসেছি, আর আসার পর সব কিছু সেটও মোটামুটি হয়ে গেছে। আর মারাও কালকে সকালে চলে যাবে। ভোর পাঁচটা বাজে এখন, মা ভাই যাচ্ছে বাড়ি, রেডি হয়ে গেছে, ডোনা উঠে পড়েছে।
আবার আইবে দুদিন পর চলে যাবে তো না, কুকুরটা দেখতে হবে না, কুকুরটা বলে ডোনা ডোনা করে কাঁদছিল না দুদিন। কুকুর কত বড় হয়ে গেছে, কুকুরটা কত বড় হয়ে গেছে ছিলে নাকি?
তুমি যে কতদিন দিদুন বাড়ি ছিল আর দিদুন কালকে এসেছে যাইতে পারিনি।
বলে আবার আসবে না দিদুন, দিদুন প্রতি মাসে
মোবাইল টোবাইল নিয়ে না, ঠিক আছে টাটা। হ্যাঁ ঘুমাচ্ছে এখন, দেখি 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 দেখি, চুপ চুপ,
ঘুমাচ্ছে। ওই দেখো ঘুমাচ্ছে।
চেতন হয়ে যাবে, থাক ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। সকাল সকালে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, আর এখন প্রায় সাড়ে দশটা বাজতে চললো, সাড়ে দশটা না এগারোটা হবে। তো এগুলো আবার শুকিয়ে গেছে, আরও কিছু রয়েছে, এগুলোকে তুলে নিয়ে আবার দিয়ে দেবো। আর একজনকে আমি আপেল দিয়েছি, কিন্তু সে যদি আপেল না খায় তাহলে তাকে আজকে ভাত দেবো না। সঙ্গে কথা বললো যতক্ষণ না আপেল, বেশ ঠিক আছে আমি তার সঙ্গে কথাই বলবো না, যখন খাওয়া হবে শেষ হবে তারপরে কথা বলবো। এক ব্যাচ শুকিয়ে গেছে আর এক ব্যাচ আবারও দিয়ে দিয়েছি। এবার যাব হচ্ছে ঠাকুর ঘরটাতে। ঠাকুর ঘরটা একটু ঝেড়ে টেড়ে নিলাম, তো এই ঠাকুরগুলোকে সব পরিষ্কার করলাম। আর এদিকে আমাদের গোপালটাকে দিলাম স্নান টান করিয়ে। আর এখন সব এদিকটা হয়ে গেছে, আর এইদিকের ঠাকুরগুলোকেও তাই করলাম, সব কাপড়গুলোকে চেঞ্জ করে দিলাম। এই যে এই দুটো কি বলুন তো, যারা আমার মেলার ব্লগগুলো দেখেছেন তারা ঠিক চিনতে পারবেন। তো একটার মধ্যে রয়েছে হনুমানজি আর একটার মধ্যে রয়েছে সরস্বতী মা। তো চলুন আগে এগুলোকে আমি ওপেন করি। তো আমার একটা জিনিস সমস্যায় পড়েছি, যেটা আসার পর আমি বুঝতে পারলাম, সেটা হচ্ছে আমি বাড়িতে আমার মোবাইলের যে স্ট্যান্ডটা, যেটাতে আর কি Video বানাই, যেটার উপরে মোবাইলটা রেখে, তো ওই স্ট্যান্ডটা ওখানে ফেলে। তো এখন আমার Video বানাতে হবে একটু মুশকিল। তো যাই হোক, মোবাইলটা আমি একটু সাইডে রেখে দিলাম আর তারপরে আমি এগুলো খুলতে শুরু করে দিলাম। এই যে প্রথমে আর কি খুললাম, আমি তো বুঝতে পারছি না ভিতরে কোনটা কি আছে। তো ওটা ছিল বজরংবলী আর এটা হচ্ছে তাহলে সরস্বতী মাটা। তো আমি তো ভাবছিলাম যে দেখি আবার এগুলো ভেঙে টেঙে না যায় ভিতরে। তো যাই হোক, উনি খুব ভালোভাবেই প্যাকিং করে দিয়েছিলেন। উনি বলেছিলেন দেখবে যত দূরে নিয়ে যাও একটু সাবধানে নিয়ে যাও, তাছাড়া এটা ভাঙবে না। উনি বলেছিলেন এগুলো সহজে ভাঙবে না, এগুলো হচ্ছে মার্বেলের কুচি দিয়ে, মানে মার্বেল যেগুলো ভেঙে যায় সেই ভাঙাগুলোকে মানে পাউডারের মতো বানিয়ে তারপরে এগুলো বানানো হয়েছে। আসলে এটা ভীষণই মজবুত, শক্তও রয়েছে। তো দুটোই বেশ সুন্দর হয়েছে, হাইটটা বেশ এতটা মতো। আমি চেয়েছিলাম একটু বড় বড় ঠাকুরগুলো, কিন্তু খুব বেশি বড় না, মিডিয়ামের মধ্যে। এই মন্দির মানে ঠাকুর ঘরটা যেহেতু এটা অনেকটা বড়, তো এখানে একটু বড় বড় ঠাকুর হলে দেখতে ভালো লাগে। এতগুলো পেপার দিয়ে প্যাকিং করেছে, তাহলে কি কখনো খারাপ হয়? কত দিয়েছে। এই যে এইগুলো গঙ্গাসাগর থেকে নিয়ে এসছে বাবা। এটা মনে হয় একটা ফটো ফ্রেম রয়েছে, আর কি আছে দেখি। আর এটা গঙ্গাসাগরের গঙ্গার জল। আর এটা ধূপকাঠি যায় না কোথা থেকে নিয়ে এসছে, অনেকগুলো আছে, জানি না সেন্টটা কেমন হবে। আমার কাছে ধূপকাঠি যদি সেন্টে মানে ভালো না হয় না তাহলে ভালো লাগে। এটা গঙ্গাসাগরের মনে হয় মন্দিরটা, আমি দেখেছিলাম আগে Video কলে স্যার গেছিলেন তখন আর কি, আমাদের বিয়েও হয়নি, বিয়ের আগে আর কি। আর এই যে এখানে রয়েছে একটা পিকচার এরকমই ফ্রেম, ওটা আমার দিদা দিয়েছিল আগে। আর এই যে হনুমানজি এখানটায় রেখেছি আর সরস্বতীটা। তো আমি ভাবছিলাম কোথায় রাখবো কোথায় রাখবো, তারপরে ভেবেচিন্তে এই জায়গাটায় রাখলাম। কি হয়েছে?
গঙ্গাসাগরের সব লাড্ডু প্রসাদ, এটা মনে হয় একটা ঘটের মতো। আচ্ছা, দেখতে খুব সুন্দর তো।
তো এখন আমি আগে ঠাকুর পুজোটা করিনি, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে এটা আমি নিজে বানিয়েছিলাম কোয়ার্টারে থাকতে, তবে মোটামুটি আর কি হয়েছে, খুব বেজে ভালো হয়েছে তাও না। ওখানে একটা গেট ছিল আর কি, সেই গেটে লাগিয়েছিলাম। তারপরে এখানে নিয়ে আসার পর ভরাই ছিল, তাই বলছি কোথায় লাগাই, তো এই জায়গাটা করে লাগিয়ে দিয়েছি। এই আগের বাড়ি মানে যাওয়ার আগে আর কি, তখনই লাগিয়ে গেছিলাম। তো কাল থেকে সকাল সকাল পুজো করে আগের মতো আবারও দিনটা শুরু করবো। এই দোকানদারটা না উপরে ভালো ভালো ফুলগুলো দেবে, আর তলায় এমন এমন ফুল ভরে দেয়, কবেকার যে ফুলগুলো ঈশ্বরই জানেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে নিচে কমেন্টে আপনাদের মতামত জানাতে একদম। আর আপনি কি এই প্রথমবার আমাদের ব্লগ দেখলেন? এটাই যদি আপনার প্রথমবার হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই পেজটাকে, এটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে এই পেজটাকে অবশ্যই ফলো করে রাখুন। আর এটা যদি YouTube থেকে দেখেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Dolan World এর ব্লগ দেখতে থাকুন।